Hi guys, good morning and welcome to my new vlog. তো গাইস ফাইনালি আজকে অনেকদিন পর আমরা চার ভাই একসাথে হলাম।
মানে MAPA,
হ্যাঁ, তো MAPA, তো MAPA র ফুল ফর্ম তো জানোই, কি জানো বল, MAPA র ফুল ফর্ম কি?
মনোজ, অশোক, অজয়, পোষণ, ঠিক আছে।
হ্যাঁ, তো এখানে তিনজনকে দেখা যাচ্ছে, আর একজন কোথায় আছে তোমাদেরকে দেখাচ্ছি।
এই
এই যে না।
ঠিক আছে, এতক্ষণ তো কোম্পানিতে হইতে মানে ঘুম টুম একদম সাইডে উঠতো, ভাত টাত খাওয়া দাওয়া করে এতক্ষণ চলে যেত কোম্পানিতে, বাড়িতে এসে এখন উঠতেছে না।
হ্যাঁ, আরে ওইটা কি আর কি এমনি বলে নাকি পরের বাড়ির ঠেলা গু বেড়াবে এলা, ওটা হচ্ছে কোম্পানিতে আর কি থাকলে।
তো ওই যে বাবা টাকা দিল, 1.5 কেজি মাংস চলে এসে।
এখন যাব আমরা বাজারে মটন আনার জন্য। তো কিসের মাংস?
তো অনেকদিন পরে না বাড়িতে আজকে সবাই পুরো একদম মানে খুব এক্সাইটেড লাগতেছে, কারণ এইভাবে সবাই একসঙ্গে হই না, ঠিক আছে।
পাটার মাংস।
অজয় আর আমি কম্পালসরি থাকি, কিন্তু এ থাকে না, ও থাকে, ও আসে তো এ থাকে না, এ আসে ও থাকে না, এরকম চলতে থাকে, ঠিক আছে।
ওটা মাঝে মাঝে হয়। হ্যাঁ,
তো চলো আজকে সবাই মিলে কি করি না করি তোমাদেরকে দেখাবো আর শেয়ার করবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো অজয় এখন যাবে মার্কেটে।
ময়নাতলি মার্কেট, আমাদের ওটা কি বড় মার্কেট আমাদের গ্রামের মধ্যে। আর এ তো এখনই উঠলো ঘুম থেকে, এখন টাইম হচ্ছে কটা, 9টা। তো এ এখনো ওঠেনি, এই যে এখনো ঘুমের মধ্যে আছে।
না আমি 7টায় উঠছি। যদি বারে বারে
এই যে আমাদের গায়ক এসে গেছে।
আরে কালকে না আনমোল টানমোল
তো কালকের বাদাম এখনো খুঁজতেছে এই যে
উপরে তো থাকার কথা।
দেখ দেখ উপরে আছে নাকি, ওই পেটিটার মধ্যে দেখ, বক্সটার মধ্যে বাদাম।
কি
এই যে কিশমিশ, দেখি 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 কিশমিশ
এটা কি কিশমিশ? আরে সেটা হোক, ইয়েটা করে রে,
কি
ইয়েটা কাজুটা,
কাজু, কাজু মাও ধরে গেছে। কটা বাজে?
9:11।
চল চল টাইম নেই, তাড়াতাড়ি।
কাজুটা রাখি তো, কাজুটা দিয়ে সবজিটা দিয়ে কাজু। হ্যাঁ কাজু, তারপর পেস্তা।
হ্যাঁ, তো আজকে অশোকদা অনেক কিছু আর কি তৈরি করবে। কি কি নাম, সবজির নাম?
অত অত কিছু অত কিছু ওটা যখন রেসিপি তৈরি হবে তখন দেবে।
হ্যাঁ, ক করে ক করে কি ক করে ক করে ক করে যাস ক করে। হ্যাঁ, তো কালি ছাড়ি গেছে রাসমেলা কোচবিহার, হালকা হালকা গেছে, মানে প্রচুর খারাপ লাগতেছে।
এটার জন্য পাগল হয়ে গেছে।
দে না অল্প, দে না, তুই সিঁড়ি দে অল্প।
না না না, আয় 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 আয়, বুঝলি দিন দাঁড়াও তো, শ্রী দিলে শেষ করবো।
হ্যাঁ দে, তুই সিঁড়ি দে, দে দে অল্প দে।
তো এটা হচ্ছে একটা দিওয়ালির, হ্যাপি দিওয়ালির গিফট, সিগমা ইলেকট্রিক ইঞ্জিনিয়ারিং সলিউশন। তো ও আসলো, ও নিয়ে আসে, কতদিন থেকে জমা রাখছে যে বাড়িতে নিয়ে আসবে। তো দেখো এটা হচ্ছে সামুদ্রিক ঝিনুক
চাহুয়া
টাকার মতো, কিন্তু এটা হচ্ছে পেস্তা।
দেখুন রে, প্যান কার্ডের ফটো গান,
তারপরে এখানে দিয়েছে কাজু,
হ্যাঁ কি
তারপরে এখানে
প্যান কার্ডের ফটোটা দেখ না,
হ্যাঁ
কিশমিশ দিয়েছে,
প্যান কার্ডের ফটোটা দেখ,
দিলুম তো হোয়াটসঅ্যাপ দে।
মোবাইলটা দেখ না, মোবাইলটা দেখ না, দেখ না।
তারপরে হচ্ছে এটা হচ্ছে কি হলদিরামসের একটা কি সোনপাপড়ি, এই যে এটা কি বাদাম বলে রে, আনমোল্ড বাদাম না, আনমোল্ড ড্রাই ফ্রুট। তো পুরো একটা প্যাকেজ দিয়েছে, আর এর তো পুরো একদম পুরো খাচ্ছে, একদম নিচ্ছে আর খাচ্ছে।
বহুত টেস্টি।
তো আরে ওকেও দে কিছু, ও তো খায় নাই না, তোদের জন্য এত কষ্ট করে সুদূর মহারাষ্ট্র রাজ্য থেকে, পুনের মতো জায়গা থেকে নিয়ে আসছে, তো ওকে দিবি না একটু খাইতে? এত কষ্ট করে নিয়ে আসলো।
না।
দেখো শেষ করে দিল খাইতে খাইতে, অল্পটুকু আছে।
খোলসাটাই ভালো টেস্ট।
তবে এটার থেকে খোলাটার টেস্ট ভালো লাগতেছে। হ্যাঁ।
মরি যাওয়া হবে আসলে।
হুম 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 এই দেখো, কম খা বুঝছিস, এত খাইতে হবে না, কম খা, বুদ্ধি তাড়াতাড়ি বাড়াবার, যা ইঞ্জিনিয়ারিংটা কমপ্লিট করি তুইও যা, যা এরকম গিফট নিয়ে আয়, ঠিক আছে? আমরা খাবো বাড়িতে বসে বসে। আসবি তো? নিয়ে আসবি না তুই খাই আসবি এখানে?
এটা কি? এটা এটা খুলিম নাকি?
হ্যাঁ, ফোন করবো বলি না, না খেয়ে কম খা, খেয়ে মানে চলে যাও ইঞ্জিনিয়ারিং করতে, তুইও গিফট নিয়ে আয়, আমরা খাবো। শুধু খাওয়া খাওয়া। হুম।
তাই যে মা এসে গেল, জিজ্ঞাসা করতে চাই কি হবে।
কি খাবে? পাঠা ব্রয়লার না খাসি?
মার তো এনি টাইম খাওয়া হয়, ইয়ে খাওয়া হবে, কি খাওয়া হবে?
কি
কি
পাটা পাটা
মটন?
খাসি খাসি
অক্টোপাস খাবো।
অক্টোপাস।
টোনা মাছ হবে, টোনা মাছ।
টোনা নোমা আরেকটা যেন কি?
ভালো লাগে না রে টোনা মাছ, আমার খাসি
পুরো হবে টোনা মাছ।
ঢেঁটে বিডে
ঢেউডি টোনা মাছ হলে, হ্যাঁ, সামুদ্রিক মাছ, টোনা মাছ ঢেউডি আছে।
ঢেঁটে বিনা আছে,
হ্যাঁ সমুদ্র আছে না এটা?
টোনা মাছের দাম কত জানিস?
শুক্রবারের সমুদ্র।
আর কত ভাই।
টোনা মাছ বলে।
হ্যাঁ, গলাতে কত মাছ আছে, গলার মাছ খাবে, সমুদ্র পাগলা খাওয়ার জন্য।
গাইস ফাইনালি এখন আমরা যাব ময়নাতলি বাজার। কিন্তু দেখো এখন আর কি গাড়ি বাইক চালাতে যাচ্ছে না, মানে ঠান্ডার দিন তো, তো ঠান্ডার দিন এমনই হয়। তো এখন আমি ড্রাইভিং করব, আর তোমাদের সাথে দেখা হচ্ছে বাজারে গিয়ে। ততক্ষণে তোমরা একটু ব্রেকফাস্ট করো, যেহেতু সকাল টাইম।
এসে দাও।
তো গাইস দেখো বাজারে এসে কার দেখা, আমার ডার্লিংটার দেখা, এই যেটা বাজার করতে আসছে। কোনটা? তো গাইস ফাইনালি আমাদের মানে বাজার করা হয়ে গেল। তো বেশি খরচ ছিল না, হালকা, তো তার জন্য তাড়াতাড়ি হয়ে গেল। তো এখন আবার হ্যাঁ, এটা এটা
তো গাইস তুমি এটা দেখো, বলা যাবে না কি তোমার ক্যাচ করো।
চলো। আর দেখো রাস্তার কি অবস্থা, একদম ভাঙাচিরা রাস্তা দিয়ে। তো এখন আমরা একটা স্পেশাল ব্রেকফাস্ট করব। তো ব্রেকফাস্টে আছে কি? ডিম, ডিম সিদ্ধ, কলা, এটা কি? সন্তেরা, সন্তেরা,
কমলা লেবু।
এটা হচ্ছে কি লোকাল ডিম না মুরগির ডিম?
লোকাল ডিম।
এটা হচ্ছে পোলট্রি ডিম। কিরকম লাগতেছে?
Heavy heavy.
কত সুন্দর পাকছে গাছত।
তো মা একটা পাকা পেঁপে নিয়ে আসলো, গাছে ছিল না নিচে পড়া,
গাছত পাড়ালুম মুই গাছত।
এই যে পাখি খেয়েছে।
পাখি ঠকাইছে যে। সেই সুন্দর।
হে পাখি, তুমি আর খাওয়ার জিনিস পেলে না, আমাদেরই পেঁপেটা খেয়ে নিলে, পাকা পেঁপেটা। তো এখানে মা শাক নিয়ে আসলো, হ্যাঁ, লাফা শাক আছে, ধনিয়া আছে, মানে বিম। এই যে দেখো, এখন আমরা খাবো পেঁপে। তো আজকে প্রচুর প্রোটিন খাচ্ছি একসাথে, হঠাৎ করে।
এটা তো না, তো না, ওটা
কেমন টেস্ট? হ্যাঁ,
গাছ পাকা পেঁপে
হেভি টেস্ট। দেখি দেখি আমি একটা টেস্ট করি কিরকম লাগে।
দাদা, দাদা।
আর এইদিকে আমাদের ছোট্ট কুক বুনু রান্না করতেছে।
আরে কুক না,
পাটার মাংস ওটা নিয়ে এসে তো ও রান্না করছে। দেখো, এই যে স্মার্ট নন্দিনী, এই যে কানে হচ্ছে ব্লুটুথ হেডফোন।
আরে স্মার্ট অজয় রে,
স্মার্ট নন্দিনীর ছোট ভাই, সারু ভাই।
ছোট ভাই,
এখন পাটার মাংস রান্না কেমন হয়েছে টেস্ট?
হ্যাঁ, টেস্ট করো।
কেমন হয়েছে?
সুস্বাদু।
সুস্বাদু।
তো অশোক দা এখন টেস্ট করবে।
হ্যাঁ, অশোক কোথা থেকে ঘুরে আসছে রে? ও তো ঘুরতে গেছে কোথায়?
এই আসলে শুধু ঘরে, খালি ঘরে।
ইয়ে কমে গেছে তো, আগুনের আঁচ কমে গেছে, আঁচ বাড়ে দে।
आई जे क्या चालू कर दिया रे।
ये तो खूबसूरत खुशबू निकला। भन्नुहोस् न, नेपालीमा भन्नुहोस्। के भने? किन भन्दिनँ?
এই
नेपाली तपाईँ सक्दिनँ?
দাদা भन्दैछ भन्दै নাই নাই। এটা হচ্ছে ফেমাস আর কি কথা নেপালি, দাদা भन्दैछ भन्दै নাই নাই।
লেপ বানাইতেছে কুমারী সাহেব। আকাশ খারাপ তো লেপ এখন ভিজে যাবে না মুন্না? कुछ बोल।
বৃষ্টি आएगा तो हम घर में चला जाएगा।
घर से
बिछौना पर रख के सिलाई करेगा। और ठंडा लगे तो
এই কুমারী মুখখান দেখা না এখন।
ठंडा लगेगा तो यही ओढ़ लेगा।
বুঝলি না বলটা, এত তোর ভাষণ কি?
আর তুই যতই গাড়ি ঠিক
তো ভাই কথা হচ্ছে বিক্রান্তকে নিয়ে আমাদের একটা ড্রিম বাইক, ঠিক আছে, ওর আর আমার, আর ওরা দুজন খিল্লি মারতেছে, ওরা নাকি এক্সচেঞ্জ করবে, এমটি নিবে।
আমরা এক্সচেঞ্জ করবো, আমরা এমটি নিবো, এমটি MT-15।
তো বিক্রি করলে কত দাম যাবে? হাইলি 40,000 টাকা যাবে, তার বেশি কি যাবে? আর
কোনো ডর হবে না।
10,000 কিলোমিটারের বাজাজ মোবিল লাগাইছে।
ওরা পুরো এনজয় নিচ্ছে ওরা।
ব্যাটারি 2 দিন পরে সার্ভিসটা নিবি না।
বলে কি আমাদের ড্রিম বাইক নিয়ে এত খিল্লি,
কোন ভাঙ্গে যে ড্রিম বাইক বানাইছে,
তখনকার দিনে এটাই ড্রিম ছিল রে।
জাহাজের
বিক্রান্ত, আইএনএস বিক্রান্ত।
শুরু মেলা ভুলভাল বলছে।
লোহার জিনিস টানছে বলে একটা গিয়ে কয়।
তাই।
পুরো মজা আছে।